আজকে নাসিকেরটা একদম ভালোটা,
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো, 95 থেকে 96 টাকা বিক্রি হচ্ছে।
এইটা না? এটা কত?
এটা খুব।
সাইকেল 110 টাকা।
এইটা হচ্ছে 110 টাকা, 110 টাকা এটা আজকের বাজারে। আচ্ছা, এগুলো হচ্ছে রাজশাহীটা। বস্তায় কত কেজি? দর্শক, চায়না পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে 60 টাকা করে। সকল আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ভালো আছেন ভাই? আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন,
শাহিন ভাই। আপনাদের আড়ত হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে।
ঢাকা যাত্রাবাড়িতে,
ঢাকা যাত্রাবাড়িতে। এখানে দেখতেছি রাজশাহী এবং মুন্সিগঞ্জের আলু আছে।
রাজশাহী ঠাকুরগাঁও মুন্সিগঞ্জ।
আচ্ছা, এইটা কোথার? এইটা ঠাকুরগাঁয়ের।
এটা ঠাকুরগাঁওয়ের।
এইটা কত আজকে?
50 টাকা।
এইটা আজকে দিচ্ছেন 50 টাকা করে। এটার দাম একটু বেশি না?
না, বেশি তো কখনোই হবে না, কারণ এটা এখন তো গৃহস্থের হাতে আলু নাই, এটা হলো সিন্ডিকেটের হাতে, গৃহস্থের থেকে পাবলিক ব্যাপারীরা কিনে রাখছে, তার থেকে তাদের পর্থায় আরো 2 টাকা লস হচ্ছে, ট্রেন খরচও বেশি আনতে থেকে,
হুম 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 মানে এইটা কি আসলে আপনার এখন আলু কি এখন একটু আমদানি কম,
আমদানি কম, বেচা কিনাও নাই, বেচা কিনা খুব কম, একেবারে কম।
বেচা কিনাও কম, আলুর সিজন মনে হয় একবার শেষ পর্যায়ে এখন,
শেষ পর্যন্ত না, মাঝখানে আছে স্টোরের আলু, মাছ দিয়ে চলবো।
স্টকের আলু এখনো কিছু আছে। আচ্ছা, এটা হচ্ছে কোথায় বললেন?
ঠাকুরগাঁও মানে উত্তরবঙ্গের।
ঠাকুরগাঁয়ের। এটা আজকে 50 টাকা। এইটা আজকে 50 টাকা, 50 টাকা করে।
হ্যাঁ, এটা 50 টাকা।
আচ্ছা, আর এই পাশেরটা কোথায়?
পাশেরটা হলো রাজশাহীর।
এটা রাজশাহী লাল আলু।
হ্যাঁ, এটা 48 টাকা।
এইটা কত করে? এইটা আজকে 48 টাকা করে না লালটা? আচ্ছা, লালটা আজকে 48 টাকা। গতকালকে কত ছিল?
কতগুলো এই বাজারে ছিল।
এইভাবেই ছিল দাম।
হ্যাঁ,
আচ্ছা, এই বস্তায় কত কেজি আছে এগুলার?
নেট বস্তাটা মুনসুনের এটা আসলে 60 কেজি, আর বস্তা যেগুলো আছে এটি 65।
এইটা আছে 60 কেজি, বস্তায় আছে 65 কেজি। এইটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটি রাজশাহী।
রাজশাহীর। এইটা হচ্ছে রাজশাহীরটা। আচ্ছা, তো এখন দাম কি আর একটু কমবে ভাই?
কমায় যদি এটা হলো কাঁচামাল, যদি না বিকে পতনের বয়স আমরা 2 টাকা 1 টাকা কম বেচবো, কিন্তু বাজার হিসাবে আলুর দাম কমে না, কারণ আমাদের কিনেই বেশি।
হুম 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 কেনা বেশি, কেনা বেশি।
হ্যাঁ, আর মুনসুন যেটা বিক্রি করতে আছে 45 46।
আচ্ছা, মুন্সিগঞ্জেরটা 45-46 টাকা।
হ্যাঁ, এই যে নেটের বস্তা যেটা,
এটা হচ্ছে 45-46 টাকা। এইটা মানে একটু সুস্বাদু মানে বেশি হয়, একটু
এটা সুস্বাদু বেশি, কিন্তু একটু দেখা একটু ডিপ, চাকচম্যটা কম, একটু চাকচম্য কম।
একটু মানে একটু বাঁকা বাঁকা তেরা, বাঁকা তেরা এগুলো। আচ্ছা, এইটা 45 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দাম মোটামুটি কম আছে। এটা খুচরা বাজারে তো 50 টাকা বা
হ্যাঁ, 50টা বিক্রি করতে পারে।
50 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, আর এইগুলা কোথায় ভাই? এইটা
এটা রাজশাহীর,
রাজশাহীটা। রাজশাহীটা কত করে?
এই 50 টাকাই।
রাজশাহীটা 50 টাকা করে। আচ্ছা, তো ভাই যারা ব্যবসা করতে চায়, অনেক ভ্যান গাড়ির ব্যবসায়ীরা আসে যে ভাই কিভাবে দুই এক বস্তা নিয়ে করে, তাদের পুঁজি কেমন লাগে?
যেমন এক বস্তায় আপনার নেট বস্তায় আস্তে আস্তে 2700 2750 টাকা, আর ওই বস্তা আস্তে আস্তে 3 প্লাস 3100 3150 ওরকম বস্তা প্রতি পরে।
হুম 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 এরকমের দুই বস্তায় 7,000 টাকার ভিতর হয়ে যায়,
দুই বস্তায় 5500 7000 টাকার মতো।
7,000 টাকার মতন আসে ওই রকমের। মানে যারা আলু নিয়ে বিক্রি করতে চায় তারাও পারে, কেজিতে 8-10 টাকা তো লাভ করতে পারে চাইলে।
তা বাড়ায়, যেমন রাজশাহীটা নিলে 60 টাকা 55 টাকা বিক্রি করে, মুন্সিগঞ্জটা 50 টাকা বিক্রি করলে 2 টাকা 1 টাকা থাকে, কারণ ক্রেন খরচা আছে 2-1 টাকা।
হুম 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 ওনারা আবার 5 কেজির নিচে বিক্রি করে না, কিছু ব্যবসায়ীরা আছে।
এটা না 5 কেজি বিক্রি করে না, এই জন্য যেমন আমরা এক কাটায় বিক্রি করি, এক কাটায় 65 কেজি।
হুম হুম।
যেমন একটা 1 কেজি মাপতে গেলে যদি 100 গ্রাম যায় বা 10 গ্রামও যায়, আপনি 1 কেজি করে মাপতে গেলে আর 3-4 কেজি কম হবে, তখন আর পুঁজি খুঁজে পাইব না।
1 কেজি বিক্রি করলে একটু সমস্যা হয়।
তখন একটা দুইটা বাড়ায় বিক্রি করতে হইব, বেশি যায় তো কোনোদিন কাটা কাটা তো মাপ হয় না।
আচ্ছা, 10 গ্রাম 20 গ্রাম বেশি যায়, কিন্তু মাপ হয় না, একদম বরাবর 1000 গ্রাম হয় না।
কারণ আর আমরা তো এক কাটায় 65 কেজি দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি একদম মাপা অবস্থায় আসে?
হ্যাঁ, মাপ আছে 500 গ্রাম বেশি দিয়ে আছে, যেমন 60 কেজিটা 60 কেজি 500 আছে, 65টা 65 500 আছে, 400 আছে, এবার ডুলা আছে,
হুম হুম, বেশি ভাবে আসে। হুম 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 হুম, এই অবস্থা। তো আলুর দাম আমরা গত বছর দেখলাম যে 30 টাকা ছিল সম্ভবত, 25-30 টাকা।
এই বছর তো ডাবল খরচ। যেমন প্রথম যে আলুটা কৃষকেরা লাগাইছে বৃষ্টি পুরা নষ্ট, ওটাতে 10 টাকা ইনকাম হয়।
হুম
যেমন এক কানিতে 2.5 লাখ টাকা খরচ হয়েছে, তখন 2.5 লাখ টাকা মারে, আবার ফিরে 2.5 লাখ টাকা লাগাইছে, তো পুঁজিটা ডাবল হয়ে গেল, তো 30 টাকা 60 টাকা হওয়ার কথা আলুটা।
হুম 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 হুম
এরপরে আলুতে কাটা, যেমন কাটায় অন দরকার ছিল আপনার 40 মন, হয়েছে গিয়া 22 মন 23 মন, কোন যে ওজনে কমছে।
হুম হুম হুম
সব তো মুনসুনের মানুষ এবার গৃহস্থরা তো ওরকম টাকা পায় নাই, কারণ তাদের ডাবল খরচ হয়েছে, যার কারণে এই বছর আলু নিয়ন্ত্রণ আনা যাইতেছে না।
হুম হুম
আমরা তো চাই যে আলু কম দামে বিক্রি করি, কিন্তু আমরা একটা বস্তা আলু বিক্রি করলে আমরা কমিশন পাই 40 টাকা, যত টাকাই বেশি 40 টাকা বস্তায়, যেমন আপনার 65 পয়সা পড়ে কেজিতে, 65 পয়সা পড়ে।
হুম হুম 40 পয়সা। ও, বস্তায় 40 টাকা পান। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জায়গায় যদি আমরা 20 টাকা কেজি আলু বিক্রি করতে পারতাম, তো আমার পুঁজিটা কম লাগতো, আমাদের ইনকামটা বেশি হইতো।
হুম হুম
আর আলুর দাম কমলে আমরা আলুটা সেল দিতামও বেশি।
হুম হুম
তখন আমরা যেমন প্রত্যেক দিন আমাদের আরো 4 থেকে 5 হাজার টাকা খরচ আছে, আমাদের ইনকাম 2000 টাকা 2500 টাকা, তো আমরা প্রত্যেক দিন লসের বাগি হচ্ছে।
হুম
আমরা কোনোদিন আড়তদারি করে আড়তদারেরা টাকা নিতে পারবো না বাসা, খালি দেনেই হবে যদি এরকম পরিস্থিতি হয়।
হুম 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 হুম
সর্বনিম্ন একটা ঘরে 100 আলু বিক্রি করতে হইব, তো 4000 টাকা কমিশন, খরচপাতিটা টিকে থাকুন যাবো। আমরা আলু বিক্রি 20 বস্তা 40 বস্তা 30 বস্তা এরকম, আমরা খুব বিপদে আছি।
হুম হুম। মানে আপনাদের দাম যদি 150 টাকা হয় আলুর কেজি, যে কমিশনটা পাবেন আবার 20 টাকা হইলে একই অবস্থা।
একই এক এক না না না, আড়তদারদের কম থাকলে ভালো।
আপনাদের তো এখানে লাভ লসের কিছু নাই, কিন্তু দাম কম থাকলে আপনাদের জন্য ভালো ভালো। এই আলু
আর পেঁয়াজে খালি 70 টাকা 70 পয়সা কমিশন পাওয়া যায়।
পেঁয়াজটা 70 পয়সা পায়, 70 পয়সায়।
হ্যাঁ, ওটা যত কেজি হইব ওটা পয়সা হিসাবে।
হুম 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 হুম।
আমার মামা একজন ব্যাপারী।
তো আলুগুলো আসে কখন আপনাদের এখানে?
রাত্রে 12টার পর থেকে শুরু করে
রাতে আসে, 12টার পর থেকে আসে। তো এখন বেচা কিনা কেমন হইতেছে?
একেবারে কম, একেবারে কম।
একদমই কম। সব জায়গাতে একই অবস্থা, শ্যামবাজারও এক অবস্থা, পেঁয়াজের দাম, পেঁয়াজের বেচা কিনাও এক অবস্থা।
আসলে মানুষের এত টাকা পয়সা নেই, নাহলে বাজারে এরকম হতে পারে না। সব কাঁচা মালের মধ্যে জগতের মধ্যে আলুটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় নিত্য সংসারে, আলুটা সবচেয়ে বেশি লাগার কথা।
হুম,
এই জায়গায় আমরা আলু বিক্রি করতে না, আলু ছাড়া কোনো সংসার চলে না, যে কোনো জায়গায় আলুটা লাগবেই।
আলু। হুম হুম।
হুম হুম
যে কোনো তরকারি,
আলু চাল ডাল,
হুম
আলু চাল ডাল এটা তো লাগবেই, এত নিত্য প্রয়োজনে যেটা সবচেয়ে বেশি লাগে, তারপরও আমরা এই জিনিসটা বেঁচে উঠতে পারি না। তো কি বিপদে দেশ, এটা তো দেখতেই হবে।
হুম। দাম তো এখন কমার সম্ভাবনা নাই।
ওই যে যদি ঘর পুড়ে খেলে লার্কির তো অভাব নাই, এরকম যদি আমরা পুঁজি আড়াই বিক্রি করি তো দাম কমবো, আর যদি পুঁজি টিকে রাখতে তো আর দাম কমবে না।
এই কিছুদিন আগে শুনলাম যে 40 টাকা বিক্রি করতে বলছে, এটা কি সত্য?
40 টাকা তো আমাদের ছোট ভাইরা, ছাত্র ভাইরা বলছিল যে 40 টাকা করে, কিন্তু 40 টাকার উপরে তো প্রত্যেক পড়ে রয়েছে।
হুম হুম
প্রত্যেকটা ব্যাপারীর 44 45 টাকা কি নাই, তারাও দুইটা তিনটে লস দিতেছে, আমরাও দিতেছি একটা দুইটা।
হুম হুম
এটা কমে বিক্রি করবে কিবা? যদি গৃহস্থের হাতে থাকতো তাহলে বোঝা যেত যে আপনি তো খেতে উৎপাদন করছেন, আপনার তো লস নাই, আপনি 2 টাকা 5 টাকা কমাই দেন তাহলে কমতো দাম।
হুম হুম হুম
এখন তো সব যারা যারা কিনে রাখছে ব্যবসা করার জন্য তাদেরও এখন লস হচ্ছে, লাভ না।
হুম। মানে হাটের বাজার যেখানে আছে, যেখান থেকে আপনাদের এখানে আসে, যারা ব্যাপারী ভাইরা যেখান থেকে কিনে, ওই জায়গাতে দাম কমাতে হবে, তাই না?
হ্যাঁ, ওই জায়গায় তো কমাইতে হবে।
ওই জায়গাটায় দাম।
যখন যখন আলু উৎপাদন হইব, যখন উঠে না ধরবো নতুন, তখন থেকে যদি সরকার মনিটরিং করে যে সারের দাম কমাই দিছি, বিষের দাম কমাই দিছি, উৎপাদন খরচ কম হচ্ছে, আর বলে দিতে যদি সরকার যদি ই করে, প্রশাসনের বলে যে এবার থেকে কোনো ব্যাপারী আলু রাখতে পারবো না স্টোরে, সব গৃহস্থরা আলু রাখবো।
হুম হুম
গৃহস্থ বাজার বা 30 টাকার উপরে এই বছর আলুতে দাম দেবো না। যখন আলুটা ক্ষেত থেকে ওঠে, এটা যদি সরকার নিয়ম করে দেয় তখন আলুর দাম আর বাংলাদেশে কখনো বাড়বে না। যে আলু যে যত টাকা রাখো, আলু বাজার 30 টাকার উপরে এবার উঠা দেবো না।
হুম হুম। এটা একদম নির্ধারণ করে দিতে হবে,
নির্ধারণ যদি যখন ক্ষেতের থেকে আলুটা উৎপাদন করে মানে উঠায়, তখন যদি এটা বলা দেয়। এখন তো সবাই কিনা কিনা রাখে ভাই ব্যবসা করার জন্য, এখন তো আলু কলার কমার কোনো সম্ভাবনা নেই,
এখন সম্ভব না। মানে এটা স্টোরে অনেক লোকেরা রাখে,
সবাই কিনেই রাখছে, কেউ কিনা ছাড়া রাখেন
স্টোরে কি রাখে, ঠান্ডা অবস্থায় রাখে।
না। স্টোর থেকে যেমন আলু উঠাইয়া শুকাইয়া বস্তায় বইরা যেমন 55 কেজি, আমাদের মুন্সিগঞ্জ স্টোরে তো 55 কেজি, আর ওই রাজশাহী স্টোরে তো হইলো 65 কেজি।
হুম
তারা এটা বাছাই করে আবার আমাদের শুকাইয়া এন পাঠায়, তখনও বাদ দিয়ে দেয় 5-6 কেজি আলু।
হুম।
যেমন রিজেক্ট পরে, পোকা পরে, পচা পরে, ওটা বাচ্চা রিপেজিং করে বাড়ায়, গুড়াটা বাসে, সব বাচ্চা পাঠাতে গেলে অন্য দুইটা তিনটে পড়তা বেশি বাইরে জায়গা।
এটা কি ঠান্ডা জায়গায় রাখে না? এটা ঠান্ডা জায়গাতে রাখে।
হ্যাঁ, কলেস্ট্রল ঠান্ডাই
ওখানে এক বস্তায় কত টাকা খরচ যায় এক মাসে?
মাস এটা বার্ষিক চুক্তি।
এক বছরে?
হ্যাঁ, এক বছরের চুক্তি।
এক বছরে
এক বছর যেমন কোলেস্ট্রল ভাড়া দেয় 300 টাকা বা কোনো জায়গায় 280 টাকা আছে বস্তা প্রতি।
বস্তা বস্তা বস্তাতে।
আবার ধরেন আনলোড করে ওই জায়গায় খরচা আছে, যেমন ওই জায়গায় লেবার বাসায় অন্য 15 টাকা আছে, আবার ট্রাকে উঠে অন্য 10 টাকা, আবার ট্রাক ভাড়া 40 টাকা, যদি মুনসুন আসলে 50 টাকা ভাড়া, রাজশাহীতে আসলে 110 টাকার মতো ভাড়া পড়ে। এবার আবার নামাইতে গেলে আবার 10 টাকা লাগে, আবার ঘরে আসলে আমাদের 40 টাকা দেয়, তাদের 3 টাকা খরচা আছে কেজি প্রতি।
হুম হুম। এই অবস্থা, এই অবস্থা। তো এখন এই যে বেচা কিনাটা আপনাদের অনেকটা কম হইতেছে।
অনেক এই পুরা মাসে কোনো বেচা কিনেই নেই, আমি না কোনো আড়তদার বলতে পারবো না যে এই মাসে যে আমার 2 টাকা আড়তদারি হয়েছে, সবাই লস গনতে হইব, সে যত বড় আড়তদার হোক আর ছোট আড়তদার হোক।
হুম মানে হুম হুম
কারণ আপনি খাইতে পারবেন আধা কেজি, আপনি চা আসলে আব্বা, তো আপনি পেটটা ভরবো কিভাবে? জাস্ট এই পজিশনেই আমাদের ব্যবসা চলতেছে।
হুম হুম আমদানিটা বেশি পরিমাণ বাড়লে দাম কিছুটা কমতো। আমরা দেখলাম যে আপনার 15-20 দিন বা এক মাস আগে দাম কিন্তু 55 টাকা ছিল।
হ্যাঁ, তখন ওই যে লাভ করে বিক্রি করতে পারছে, কিন্তু ওই যে আমাদের আন্দোলনের কারণে পাইকার মনে করছে যে 40 টাকা 40 টাকা ওই করে বাজারে কেউ 40 টাকা দামে আলু কিনতে চায় না এর উপরদা, যার কারণে খুচরা পাইকার ইয়েরা বিক্রেতারা নেয় না কিনা, যে আমাকে 40 টাকা ব্যস্ত করে আপনাকে তো আমরা 50 টাকা কিনা নেই, আমরা বিক্রি করবো কিভাবে?
হুম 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 হুম
আবার কিছু খড়ি যারা এই ভোক্তা আছে তারা নেয় নাই, যে আলুর দাম কম আমরা কম কম নেবো। যারা আগে 5 কেজি নিত এরা 1 কেজি নিছে, 2 কেজি নিছে, যে এক দৈনিক সংসারে 1 কেজি লাগছে, হ্যাঁ আধা কেজি খাইছে।
হুম
আবার মানুষের এত অত একটা টাকা পয়সাও নাই, দেন যার কারণে বাজারে এরকম হয়ে রয়েছে, কেউ উঠতে পারে না।
হুম হুম এরপরে আপনার দেখা গেছে ওই যে দাম যদি আরো বাড়ে, অতিরিক্ত বাড়ে ভাইয়া, দেখা গেছে অনেক সময় তো 70 টাকাও ছিল, মাঝখানে 70 টাকা ছিল না, ঈদের পরে আর হবে না।
এই বছর এটা হবে না মনে হয় না, এই বছর আর ওরকম উদ্যোগ বাজার হবে
হুম হুম এরপরে খুচরা ব্যবসায়ীদেরও একটা ঝামেলা থাকে, কারণ হচ্ছে তাদের কাছে আইসে বলে যে ভাই এটা 40 টাকা বিক্রি করতে বলছে, আপনারা বেশি চান কেন?
না। না, আমরা এই জন্য প্রত্যেকটা পাইকারের রিসিপ্ট দিয়ে দিতেছি যে আমরা এত টাকা কিনছি।
হুম হুম
আবার যেমন যদি সেনা ইয়ে থেকে আসে, প্রশাসন থেকে ইয়ে দেখে যে আপনারা কত করে কিনছেন, তখন আমরা চালান দেখাই দিই যে আমরা এত করে কিনছি, তো কত বিক্রি করেন।
হুম হুম হুম
এই যে তখন যদি লসে বিক্রি করেন, লসে বিক্রি করেন কেন? মানুষ নেয় না, কি করবো, তাই 1 টাকা লসে বিক্রি করি। আর এরকম পাইকারের এরকম চালান করে দেয় যে আপনি 50 টাকা কিনা নিচ্ছেন, আপনি 5 টাকা কেরেন করতে আসে, আপনি কত পড়ছে, বাস এটা কাস্টমারের দেখাবেন।
হুম হুম খুচরা ব্যবসায়ীদের চালান দিয়ে দেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাইকারের চালান দিয়ে দিই যে এত কেজি এত টাকা দর, এত টাকা পড়ছে, এটা দেখাই না, তখন সমস্যা কথা।
আচ্ছা, হুম, তাহলে তার সমস্যা হওয়ার কথা না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান কথা বলার জন্য।
হ্যাঁ,
আপনাদের দোকানের নাম হচ্ছে কি?
আমার দুই মেয়ের নামে রাখছি সিমিরিম বাণিজ্যালয়।
সিমি রিমি বাণিজ্যালয়, ঢাকা যাত্রাবাড়িতে। আচ্ছা, খুব ভালো কথা বলছেন ভাই। তো আবার কথা হবে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।